সে কাঁদতে কাঁদতে গেলে আমি বুঝছি আমার মা আর জীবিত নাই।
এই নেত্রী অসুস্থ অবস্থায় থাকলে আমার তো ঘুম আসে না।
ঢাকার বসুন্ধরায় এভারকেয়ার হাসপাতাল। সাধারণ দিনে যেখানে থাকে নীরবতা, সেখানে আজ যেন উল্টো পথে হাঁটছে সময়। চারদিকে ভিড়, উত্তেজনা, উদ্বেগ, আর তারই মাঝে স্মার্টফোনের ফ্ল্যাশে জ্বলে উঠছে এক অদ্ভুত বাস্তবতার প্রতিচ্ছবি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢল নেমেছে নেতাকর্মী ও সাধারণ মানুষের। কিন্তু উদ্বেগের সঙ্গে মিশেছে এক অদ্ভুত দৃশ্য। কেউ মোবাইল তুলে লাইভ দিচ্ছেন, কেউ গেটকে ব্যাকড্রপ বানিয়ে সেলফি তুলছেন, কেউ আবার এভারকেয়ার আপডেট লিখে ফেসবুকে মুহূর্তে পোস্ট করে দিচ্ছেন নতুন নতুন ভিডিও।
জয়নাল আবেদিন ফারুক সাহেব দেখি কাঁদতে কাঁদতে যায়, সে কাঁদতে কাঁদতে গেলে আমি বুঝছি আমার মা আর জীবিত নাই।
আমার মা সারা বাংলাদেশের জনগণের মা। এই নেত্রী অসুস্থ অবস্থায় থাকলে আমার তো ঘুম আসে না। আমি ঠিক মতো কাজ কাম করতে পারি না, খেতে পারি না।
জোবাইদা রহমান নিজে সাথে থেকে আমাদের নেত্রীকে লন্ডনের উদ্দেশ্যে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাবেন। আমরা আশা রাখি যে আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি দয়া করেন তাহলে আমাদের নেত্রী সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবন আমাদের মাঝে ফিরে আসবেন।
মানে এই যে বেগম জিয়া মানে অসুস্থ, ওই জন্য শুনে এই জন্য আসছি আর কি, এখানে দেখার জন্যে। আমার সাথে আমার ছেলেও আসছে।
এই টানেই আজ তৈরি হয়েছে হাজারো পায়ের শব্দ। কিন্তু এই ভিড়েই হয়ে উঠেছে হাসপাতালের জন্য শঙ্কা। বারবার বন্ধ হয়ে যাচ্ছে সামনের প্রধান সড়ক, রোগী পরিবহন ব্যাহত হচ্ছে, জরুরি সেবায়ও ধীরগতি নেমে এসেছে। হাসপাতালের ভেতরেও উদ্বেগ। কর্তৃপক্ষ জানায়, অতিরিক্ত ভিড়, ক্যামেরার লাইট ফ্ল্যাশের কারণে অন্যান্য রোগীদের স্বজনদের মধ্যেও ক্ষোভের সৃষ্টি হচ্ছে। রাজনীতি, আবেগ আর সামাজিক মাধ্যমে মুহূর্তে আপডেট, সব মিলিয়ে এভারকেয়ার হাসপাতালের সামনে তৈরি হয়েছে এক অদ্ভুত মানচিত্র, যেখানে চিকিৎসার খবরের সঙ্গে প্রতিযোগিতা চলছে ভাইরাল হওয়ার প্রতিযোগিতা। Banglaaffairs news desk.